রান্না করলাম, এখানে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে মুরগিটা পোড়ায় নিচ্ছি, আর এই খেপচাটা হচ্ছে এই ডিশে বাইরে নিব, তারপরে আপনাদেরকে দেখাই। তো এখন হচ্ছে আমি খেপচাটা এখানে বাইরে নিব। এই যে কি সুন্দর গরম ধোঁয়া উঠতেছে, দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মুরগির মাংসটা। এখানে আমি মুরগির মাংসটা হচ্ছে পোড়ায় আনছি। এই যে কেমন হয়েছে এখন তো দারুণ হয়েছে। এখন ওদের টেবিলে খাবার দিয়ে দিব। সালাতা বানিয়েছি।
এক নারী তিন পুরুষের সঙ্গে রাত কাটাইছে, সেটাকেও বলে ধর্ষণ। এটা বাংলাদেশ, উন্নত দেশ, মানবতার দেশ, বুঝতে পারলেন? পরবাসী বোনদের উপরে আঙ্গুল না তুলে বাংলাদেশে থাকা আপনার কিছু বোনেরা আছে, কলেজে ভার্সিটিতে পড়াশোনা করে, খুব সুন্দর সুন্দর চেহারা, কিউট কিউট চেহারা, বুঝতে পারছেন? পরপুরুষের টাকা দিয়ে মেকআপ আর ফেস ওয়াশ করে চেহারাটাকে পরিবর্তন করেছে। ওদের উপরে আঙ্গুল তোলা শিখেন, সমাজ ভালো হবে, দেশের মানুষ ভালো থাকবে, বুঝতে পারলেন? পরবাসী মেয়েরা খারাপ, পরবাসী মেয়েরা খারাপ, এরা কারা?
বিন্দেশিরে বুঝাইলে কি বুঝিতে চাইবে, আমি হইলাম পরবাসিনী, আমি হইলাম পরবাসিনী। আমার দুঃখ বুঝে না তো আমার দেশবাসী, আমার দুঃখ বুঝে না তো আমার দেশবাসী। বিন্দেশিরে বুঝাইলে কি বুঝিতে চাইবে, বিন্দেশিরে বুঝাইলে কি বুঝিতে চাইবে। আমার দুঃখ বুঝে না তো আমার দেশবাসী, আমার দুঃখ বুঝে না তো আমার দেশবাসী। বিন্দেশিরে বুঝাইলে কি বুঝিতে চাইবে, বিন্দেশিরে বুঝাইলে কি বুঝিতে চাইবে। আমি আসলে এত কষ্ট করে এই গানটা কেন গাইছি জানেন? মনের কষ্টে গাইছি। বাইরের বালু সব বাড়ির ভিতরে আনে, বৃষ্টি নামলে মনে হয় যে কি তাকে আনন্দের জোয়ার নেমে গেছে। ওই যে বালুর ভিতরে যায় বৈশা বৈশা খায়, গাহোয়াটা বানায় দিছিলাম, এই যে চাটা বানায় দিছিলাম, এখন এগুলো নিয়ে আসলো। মানে বালু মনে হয় যে কি এটা দিয়ে নিয়ে আসলে, বাড়িতে নিয়ে আসছে ইচ্ছা করে, ঠিক আছে? পুরা বাড়িটা বালু দিয়ে বললো এখন, বুঝছেন? এই জন্য কষ্টের থেকে এই গানটুক গাইলাম। বিনদেশিরে বুঝাইলে কি বুঝবে? আমি তো পরবাসী, আমার দুঃখ তো আমার দেশের বাড়ির মানুষই বোঝে না, আর বিদেশিরা বুঝবে? আমার টাকা দিয়ে রাখছে না কি ভাই বোনেরা, কথাটা সত্য না? দেখেন আর কি করতেছে। আমি এখন মুরগির মাংস দিয়া আর হচ্ছে এই যে নুনতা শাক কাইটা কুইটা নিলাম, এগুলা দিয়ে রান্না করবো। রান্নার রেসিপিটা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। এখানে নিয়ে নিচ্ছি মরিচ, ধনিয়া পাতা বাইছা নিচ্ছি। তো পরবাসী মেয়েরা আসলে কষ্ট করে টাকা ইনকাম করে, বুঝছেন?
অনেক কষ্ট করে টাকা ইনকাম করি, টাকায় বহু বরকত আছে আলহামদুলিল্লাহ। সুখ বিক্রি করতে আসছি সৌদি আরবে, বাংলাদেশে অনেক সুখে ছিলাম তো তাই। মাফি কাজ একদিকে করলে আরেকদিকে ডাক দেয়। খেজুরটাও আমার যায় দিয়ে আসতে হয়। যাদের অনেক বেশি প্রশ্ন, বিদেশে কেন আসছি, বিদেশে কেন আসছি, সুখ বিক্রি করতে আসছি। আমরা প্রবাসী বোনেরা সুখ বিক্রি করতে আসছি। অনেক সুখে ছিলাম তো বাংলাদেশে, তাই অত সুখ রাখার জায়গা আবার বাংলাদেশে নাই, কারণ ওইটা তো ছোট দেশ, তাই সুখ বিক্রি করতে আসছি, বুঝছেন? এটা হচ্ছে একটা প্রবাসী মেয়ের জীবন। আর কিছু জানতে
আজকে হলো লাল খেপচা রান্না করবো না, আজকে রান্না করবো মরিচ খেপচা। মরিচ খেপচা, ঠিক আছে। সৌদি আরবে কিন্তু অনেক রকমের খেপচা রান্না করা হয়, শুধু লাল না। এটা হলো খেপচার একটা মশলা, অনেক পদের মশলা এখানে, জিরা, তারপরে হচ্ছে গোটা, আমি এত কিছু নামও জানি না। যাই হোক, এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আজকে লাল রান্না করবো না, টমেটো মাজুন দিব না, টমেটো মাজুন দিলে লাল হয়ে যায়। আর আজকে রান্না করবো এইভাবে। কি সুন্দর একটা ঘ্রাণ আসছে। তো এখন রান্নাটা বসাই দিচ্ছি। অনেক বাসায় হচ্ছে 2টা 3টা বাজে খাবার খায়, আর আমাদের বাসায় 12টা 12:30 বাজলে টেবিলে খাবার থাকতে হবে। 12টার কোনো কোনো দিন 11:30 বাজে আইসা চিল্লাচিল্লি শুরু করে দেয়। তো এখন হচ্ছে আমি মরিচগুলো এই সঙ্গে একটু ভাইজা নিব, তারপরে হচ্ছে মুরগির মাংসটা দিয়ে দিব। আর এই যে এখানে খেপচার মশলাগুলো এগুলো দিয়ে দিব। লাল হলুদ নাগা মরিচ, সিলেটি মানুষে কয় নাগা মরিচ, আমরা সোজা কই মরিচ। তো পেঁয়াজ মরিচ হালকা করে একটু ভাইজা নিলাম। এখন হচ্ছে মুরগির মাংস এখানে দিয়ে দিব। আর এখন আমি বাদ বাকি মশলাগুলো দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব, গোলমরিচের গুঁড়া, খেপচার মশলা। ভাবছিলাম পুরাটা রান্না করবো, আবার ভাবলাম না অর্ধেক রান্না করি, যেহেতু সবাই খাবে না, সবাই দুপুরের খানা খায় না, শুধু বাচ্চারা হচ্ছে দুপুরের খানা ওদের লাগবেই, সেই জন্য হচ্ছে খুব দ্রুত রান্না করতে হয়। স্কুল থেকে আসার পর পর ওদের খাবার দিতে হয়।
তো এখন হচ্ছে মুরগির মাংসটা এইভাবে করে একটু ভালো করে ভাজা ভাজা করে নিব। তারপরে এখানে পানি দিয়ে এই যে বাকি যে অংশটা রাইখা দিছি এটা দিয়ে হচ্ছে এই যে গাড়া আর গাজর দিয়ে হচ্ছে তরকারি রান্না করব। বাসার সব মানুষ তো আর এক খানা খায় না, এই খাবারটা বেশি একটা খেতে চায় না, বাচ্চারা সবসময় লাল খাবার খেতে চায়। এটা হচ্ছে আমার ম্যাডাম একটু পছন্দ করে, তো আজকে রান্না এখন হচ্ছে পানি দিয়ে দিলাম, মুরগিটা সিদ্ধ হবে, ওটায় আবার ওভেনে দিয়ে দিব, তারপরে এখানে চাল দিয়ে দিব, হয়ে যাবে। আর এখন হচ্ছে গাজরগুলা আর মিষ্টি কুমড়াটা কেটে নিব, মুরগির মাংসটা ছোট ছোট করে কেটে নিব, তারপরে তরকারিটা বসাই। এখানে আমি মুরগির মাংসটা উঠায় নিয়েছি, আর যেই মশলাগুলো দিয়েছিলাম সব উঠায় নিয়েছি। এখন হচ্ছে চালটা দিয়ে দিলাম, এই পানিতে হয়ে যাবে রান্না করা। আমি মিষ্টি কুমড়া কাটছি না কোনো গরু কাটছি আল্লাহই জানে, দুইটা চাকু লইছি এই যে দেখেন, তারপরও এগুলো এত শক্ত। এটা মিষ্টি কুমড়া না, এটা আরবি ভাষায় হচ্ছে গ্রা বলে, গ্রা, ঠিক আছে। আইরে শক্ত, এগুলা পাইকা গেলে এত শক্ত মনে হয় যে কি গরুর কোনো হাড্ডি মাড্ডি কাটতেছি, বুঝছেন, এরকম বিরক্ত লাগে এগুলো আনলে, খুব খারাপ লাগে। মানে কাটতে গেলে এমনি ওরা খায়, ওদের কাছে ভালো লাগে, ওদের পছন্দের জিনিস। এখন এগুলো হচ্ছে আমি মুরগির মাংস দিয়ে রান্না করব। এই যে এখানে গাজর নিয়ে নিচ্ছি, আর এরকম বড় বড় করে কাইটা, বাবারে বাবা শক্ত, জানেন না, বিশ্বাস করেন এত শক্ত, এই সৌদি আরবে আইসা শক্ত জিনিসের ভিতরে এটা পাইলাম, শক্ত। মানুষের মনও তো এরকম শক্ত না, কিন্তু এগুলা এত শক্ত, মানে কোন দিক থেকে কাটমু কোনো ভাব পাই না। আই রে, মনে হয় যে কি গরুর হাড্ডি মাড্ডি কাটতেছি, বুঝছেন? কাইটা আইসা দেখেন, দেখেন একবার কাটলে বুঝবেন। যারা সৌদি আরবে আছে তারা তো অবশ্যই জানে এগুলো আসলে কি, লোহার মতো শক্ত, কিন্তু সিদ্ধ হইতে বেশিক্ষণ লাগে না, চুলায় দিলেই ক্ষয়া যায়, ঠিক আছে, কষানোর ভিতরেই ক্ষয়া যায়। তো আমি হচ্ছে কষায় উঠায় রেখে দেই, তারপরে হচ্ছে অন্য সবজিগুলো সিদ্ধ করে নিই। এই যে এখন এগুলো হচ্ছে মুরগির মাংস দিয়ে দিলাম।
বাপ রে বাপ, মনে হয় গরুর মাংস কাটলো আমি এত ক্লান্ত হই না, বিশ্বাস করেন। দুইটা ছুরি লইছি, আবার এই যে বাড়াল না কি বলে, আতুর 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 বাড়াল না আতুর, এটা লইছি এই মিষ্টি কুমড়া কাটতে যায়, বুঝছেন? মিষ্টি কুমড়া না, এটা হচ্ছে গাড়া, সরি। আবার অনেকে বলবেন মিষ্টি কুমড়া, এটা কিন্তু দেখতে মিষ্টি কুমড়ার মতোই, খেতেও মিষ্টি কুমড়ার মতো, একটু গুড়ি গুড়ি ভাব আসে, মানে আলু আলু যেরকম আলু সেরকম। এরে শক্ত, আমার হাত লাল হয়ে গেছে দেখেন, বিশ্বাস করেন না তো, হাত লাল হয়ে গেছে, মানে এটা কাটতে যায়। আইরে শক্ত, এগুলা যারা কাটে তারা তো জানেনি, সৌদি আরবে যারা আছে বাসা বাড়িতে কাজ করে যে সকল বোনেরা, তারা হয়তো জানে। এমন শক্ত, চারার মতো শক্ত, কিন্তু চুলায় দেওয়ার সাথে সাথে এটা সিদ্ধ হয়ে যায়। কি আজব জিনিস রে ভাই।
মাশাআল্লাহ, কিশমিশিগুলা কত সুন্দর করে ফুলতেছে টপটপায়া। দেখেন কিশমিশি তেলে ভাজলাম এই সৌদি আরবে আইসা। আসলে বাংলাদেশে থাকতে জানতামও না যে এই কিশমিশ তেলে ভাজে, ঠিক আছে? এখন দেখি ভাজলে না কি সুন্দর বাদামের মতো ফুটে ওঠে, এরকম টাস টাস করে কি সুন্দর লাগে। এগুলো পেঁয়াজ আর হচ্ছে কিশমিশ ভাজা নিলাম। তো এতক্ষণ আমি যেই খেপচাটা রান্না করলাম এখানে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে মুরগিটা পোড়ায় নিচ্ছি, আর এই খেপচাটা হচ্ছে এই ডিশে বাইরে নিব, তারপরে আপনাদেরকে দেখাই। তো এখন হচ্ছে আমি খেপচাটা এখানে বাইরে নিব। এই যে কি সুন্দর গরম ধোঁয়া উঠতেছে, দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মুরগির মাংসটা। এখানে আমি মুরগির মাংসটা হচ্ছে পোড়ায় আনছি। এই যে কেমন হয়েছে এখন তো দারুণ হয়েছে। এখন ওদের টেবিলে খাবার দিয়ে দিব, সালাতা বানিয়েছি।
সবাই খালি কয় for you for you for you কিতা, আমার ভিডিও কি ফোর ইউতে গেছে নাকি জানেন তো সবাই একটু কমেন্ট কইরা, আমি বুঝি না ফোর you কি তাই লাল বাতি জ্বললে ফোর you বলে, আমার ভিডিও কি ফোর ইউতে গেছে নি?